আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু ইন আনতুম ইল্লা মুফতারুন। সূরাতুল হুদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, প্রশংসা মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাকের নিমিত্তে জানাই লাখ শুকরিয়া। ছোট্ট বাক্যের দ্বারাই পড়ি বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর ইহ জগৎ পর জগতের নেতা নবীকুলের শিরোমণি তাজদার মাদানী আহমদুর রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র বৃষ্টির ন্যায় দরুদ ও সালাম বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন আমি আপনাদের সম্মুখে সূরাতুল হুদ থেকে একটি আয়াত পরিবেশন করেছি, সেই আয়াতকে সম্মুখে রেখে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের আলোচনা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বজাতি আদ সম্প্রদায়ের নিকটে তিনি ধারাবাহিকভাবে ইসলাম প্রচার করবেন এবং ফলাফল কি হবে সেই প্রসঙ্গে আজকের আলোচনা। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদান, আমি আদ সম্প্রদায়ের প্রতি তাদের ভাই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূল রূপে প্রেরণ করলাম। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ সম্প্রদায়ের নিকটে আসলেন। আসার পরে বললেন, ক্বাল ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার কম জাতি গোষ্ঠী, তোমরা আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, আল্লাহ ছাড়া তোমাদের কোন সত্য ইলাহ নাই, অতএব তোমরা তারই ইবাদত উপাসনা আরাধনা করো।
ইন আতুম ইল্লা মুফতারুন, তোমরা শুধু মিথ্যাই উদ্ভাবনকারী, মিথ্যা রচনাকারী, মিথ্যা রচনা ছাড়া আর কিছুই করতে পারো না, করাতে পারদর্শী নও, মিথ্যায় রচনা করতে তোমরা অভ্যস্ত। অতএব তোমরা এগুলিকে প্রত্যাহার করো, এগুলিকে বর্জন করো এবং মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে নিমজ্জিত হও। এ কথা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বজাতি আদ সম্প্রদায়কে বললেন, তার জাতি আদকে বললেন। তিনি বলছেন, ইয়া কওমি, হে আমার কওম, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে এর জন্য কোনো পারিশ্রমিক চাই না, কোনো বিনিময় চাই না। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারাবাহিকভাবে তাদের কাছে তিনি দাওয়াত দিয়েই যাচ্ছেন, ক্রমাগত তিনি বলেই যাচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন। তিনি বলছেন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে এর জন্য বিনিময় চাই না, পারিশ্রমিক চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি, আমার বিনিময়, আমার পারিশ্রমিক কেবলমাত্র শুধু তার জিম্মাতে রয়েছে। আল্লাযী ফাতারানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার ধারক, আমার বাহক, আমার পালনকর্তা, আমার সৃষ্টিকর্তা কেবলমাত্র তার জিম্মাতে রয়েছে। তিনি আমাকে আমার বিনিময়, আমার পারিশ্রমিক আমাকে বুঝিয়ে দিবেন। আফালা তাকিলুন, তবুও তোমরা কিছু, তবুও তোমরা বুঝো না, তবুও কি তোমরা বুঝো না, বোঝার চেষ্টাও করো না। এ কথা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার জাতিকে বললেন। তিনি বলছেন, ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম, হে আমার জাতি কম, তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। সুম্মা তুবু ইলাইহি, অতঃপর তার পানে নিবিষ্ট হও, তার কাছে তওবা করো, তওবা ইস্তিগফার করো, তওবা নাসুহা করো। তাহলে তোমরা আল্লাহর কাছে তোমরা পূর্বে যা পাপ করেছো সেই পাপের জন্য অনুতপ্ত হও। অনুতপ্ত হওয়ার পরে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ইস্তিগফার করো, তওবা করো যে আমি জীবনে আর কোনোদিন পাপ করব না, এইরকম তওবা করো। তওবা করলে কি হবে, কি উপকার হবে তোমাদের, কি লাভ হবে?
তোমাদের কি লাভ রয়েছে? আল্লাহ বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি আসমান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করবেন। আসমান থেকে যখন বৃষ্টি দিবেন, বৃষ্টি পেয়ে তোমাদের যে চাষ আবাদের যে জমিগুলি রয়েছে সেই জমিগুলিতে উর্বরতা ফিরে আসবে, তোমাদের ফসলাদিতে উন্নতি দেখা দিবে, তোমাদের চাষাবাদ উর্বর দেখা দিবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, মহান আল্লাহ তোমাদেরকে আর শক্তি যোগাবেন, তোমাদেরকে শক্তি দিয়ে তোমাদের শক্তিকে বৃদ্ধি করে তুলবেন, তোমাদের শক্তিকে বাড়িয়ে তুলবেন। তোমরা অর্থে স্বাবলম্বী হবে, তোমরা গাড়িতে স্বাবলম্বী হবে, বাড়িতে স্বাবলম্বী হবে, তোমরা ক্ষেত খামারে মাঠে ঘাটে সমস্ত জায়গাতেই তোমরা স্বাবলম্বী হবে। আল্লাহ তোমাদেরকে মালদার বানিয়ে দিবেন। এক, তোমাদের শারীরিক শক্তিকে আল্লাহ বৃদ্ধি করবেন। তোমরা তোমাদের ভিতরে তোমাদের দেহে ক্লান্তি দূর হবে, তোমাদের দেহে সব সময় শান্তির বার্তা বইতেই থাকবে। এ কথা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন, তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে চলে যেও না। হে আমার জাতি, হে আমার কওম, তোমরা অপরাধী হয়ে মুখ ফিরে চলে যেও না। তোমরা যে সমস্ত গাছগাছালি, মূর্তি, দেবদেবী যা কিছু তোমরা মানছো, সাজদা করছো, তাকে প্রভু বলে মানছো, এগুলিকে বর্জন করো, এগুলিকে প্রত্যাহার করো। এ কথা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার সম্প্রদায়কে ধারাবাহিকভাবে দাওয়াত দিয়েই যাচ্ছেন। জাতি সম্প্রদায় কি উত্তর দিচ্ছে, প্রতি উত্তর কি দিচ্ছে শুনুন। জাতি সম্প্রদায় কি ব্যাক করছে, তারা বলছে ক্বালা ইয়াহুদু, হে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা জিতানা বিবাইয়িনা, আপনি যে একজন নবী তার প্রমাণ কিভাবে বুঝব? আমরা আপনাকে নবী বলে কিভাবে মানব? আপনি তো আমাদের স্বজাতির মধ্যে একজন। একজন নবী হতে গেলে, কোনো কিছু হতে গেলে তাকে সত্য মিথ্যা উপস্থাপন করতে হয়, তুলে ধরতে হয়। আপনি যে নবী, আমাদের জাতি থেকে আমরা কিভাবে বুঝব? তাহলে আপনা আপনি তো আমাদের কাছে মা জিতানা বিবাইয়িনা, আপনি তো আমাদের কাছে কোনো প্রমাণ পত্র উপস্থাপন করেননি। ওয়ামা নাহনু ওমা নাহনু তারিকি ওমা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কাউলিকা, আমরা কি করে আপনার কথাকে বিশ্বাস করে আমরা আমাদের দেবতাকে বর্জন করব? আপনার কথায় আমরা বিশ্বাস করে আপনার কথাতে রাস্তা রেখে আমরা আমাদের দেবতাদেরকে, আমরা আমাদের দেবদেবীদেরকে বর্জন করতে পারি না। ওয়ামা নাহনু লাকা বিমুমিনিন, আমরা আপনার উপরে বিশ্বাস স্থাপনকারী নই, আমরা আপনাকে সত্য বলে মেনে নিতে পারছি না, আপনার উপরে ঈমান আনতে পারছি না। এ কথা আদ সম্প্রদায় হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরো বলল তারা, ইন্না কুলু ইল্লা আতারাকা বাদু আলিহাতিনা বিসুইন, তারা বলল ইন্না কুলু ইল্লা আতারাকা বাদু আলিহাতিনা বিসুইন, আমাদের কথা হলো এটাই যে আমাদের দেবতাদের মধ্য হতে কোনো একজন দেবতা দেবদেবী হয়তো বা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিপদের সম্মুখীন করে তুলেছে, তা না হলে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের দেবদেবীর পিছনে কেন লাগবে, এ কথা কেন বলবে? তখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নী উশহিদুল্লাহ, আমি সাক্ষ্য করছি বা সাক্ষ্য দিচ্ছি আল্লাহকে, আল্লাহ তুমি স্রষ্টা, তুমি জমিনের মালিক, আসমানের মালিক, কুল কায়নাতের মালিক। এ কথা বলে তিনি বলছেন ইন্নী উশহিদুল্লাহ, আমি আল্লাহকে সাক্ষ্য করছি, ওয়া শাহাদু, জনগণ, জাতি, সম্প্রদায়, তোমরাও সাক্ষী থেকো। ইন ইন্নী উশহিদুল্লাহ ওয়া শাহাদু আন্নী বারিউম মিম্মা তুশরিকুন, আমি ওই সকল বস্তু থেকে আমি পবিত্র মুক্ত, আমি ওই সমস্ত বস্তু থেকে মুক্ত পবিত্র তোমরা যাকে শরীক সাব্যস্ত করেছ, তোমরা যাকে শরীক স্থাপন করেছ, তোমরা যাকে যার উপাসনা করো, আরাধনা করো, এক আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া, আল্লাহকে ছেড়ে তোমরা যার ইবাদত করো, আমি ওই সকল বস্তু থেকে মুক্ত পবিত্র। এ কথা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মিন দুনিহি ফাকিদুনি জামিয়া, শোনো, তোমরা সবাই মিলে আল্লাহকে ছেড়ে তোমরা আমার বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করো, আমার বিরুদ্ধে যদি তোমরা ষড়যন্ত্রের জাল বিছিয়ে দাও, ফাকিদুনি জামিয়া সুম্মা লা তুনজিরুন, তোমরা সবাই মিলে আমাকে সামান্য অল্প অবকাশ না দিলেও আমার যায় আসে না। তোমরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমাকে সামান্য অবকাশ দিও না, দিও না, তাতে কোনো যায় আসে না। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করি। রব্বি ওয়া রব্বিকুম, যিনি আমার রব তোমাদের রব, আমার রব তোমাদের রব, আমি তারই উপরে ভরসা করি, তাওয়াক্কাল করি। মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিদুম বিনাসিয়াতিহা, পৃথিবীর মানুষ শুনে রাখো, হে আমার সম্প্রদায় তোমরা শুনে রাখো, ভূপৃষ্ঠে যত বিচরণকারী রয়েছে প্রত্যেকের কারুর না কারুর ঝুঁটি, মাথার ঝুঁটি, মাথা তার মুষ্টিতে আবদ্ধ। আমরা সকলেই তার ছায়াস্থলে আবদ্ধ, আমরা তার আয়ত্তাধীন, তিনি কারোর আয়ত্তাধীন নন। আমরা তার মুখাপেক্ষী, তিনি কারোর মুখাপেক্ষী নন। অতএব প্রত্যেকের মাথার ঝুঁটি তার মুষ্টিতে আবদ্ধ আছে। ইন্না রব্বি আলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয় আমার প্রতিপালক তিনি সরল পথে অবস্থিত। একথা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন। তিনি বলেন, ফাইন তাওয়াল্লাহ, হে আমার জাতি সম্প্রদায়, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, যদি তোমরা মুখ ফিরিয়ে চলে যাও, ফাকাদ আবলাগতুকুম মা উরসিলতু বিহি ইলাইকুম, আমার উপরে যে পায়গাম দিয়ে তোমাদের প্রতি পাঠানো হয়েছে, আমার উপরে যে পায়গাম দিয়ে তোমাদের প্রতি পাঠানো হয়েছে, ফাকাদ আবলাগতুকুম মা উরসিলতু বিহি ইলাইকুম, আমি সেটা তোমাদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে আমি সেটা পৌঁছিয়ে দিয়েছি। ওয়ায়াস্তাখলিফু রাব্বি কওমান গায়রাকুম, আর শুনে রাখো, তোমরা যদি মুখ ফিরিয়ে চলে যাও, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বৎসর বেঁচে ছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নয়শো সাড়ে নয় শত বৎসর বেঁচে থাকার পরে ধারাবাহিকভাবে জাতিকে দাওয়াত দিয়েছিলেন। লাইলান ওয়া নাহারা, রাত দিন তিনি দাওয়াতের কাজ করেছিলেন, তাদেরকে দাওয়াত দিয়েছিলেন। ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা, তারা কি করেছিল? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে হেয় প্রতিপন্ন করে তারা পালিয়ে গিয়েছিল, কর্ণপাত করেনি তারা। এমনকি তারা আসাবিআহুম ফি আযানিহিম, তারা তাদের আঙ্গুলগুলিকে, হাতের আঙ্গুলগুলিকে কানের ভিতরে তারা দুই কানের ভিতরে রেখে চিপে ধরে তারা পালিয়ে গিয়েছিল। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, ওয়াস্তাগশাউ সিয়াব, সিয়াব মানে কাপড়, তারা তাদের কাপড়গুলিকে ঝুলিয়ে যাতে না দেখতে পায় এমন টালবাহানা ভান করে তারা পালিয়ে গিয়েছিল। এ ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তিনার জাতিকে বুঝিয়েছিলেন, জাতি ঈমান এনেছিল, কেউ ঈমান, কিছু কিছু জাতি কিছু কিছু জাতিদের মধ্যে ঈমান এনেছিল, আর কিছু কিছু মানুষ তারা ঈমান আনেনি, এরকম ধোঁকা দিয়েছিল। ঠিক একইভাবে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলছেন, জাতি শোনো, তোমরা যদি আমার কথা না শুনে তোমরা যদি মুখ ফিরিয়ে পালিয়ে যাও তাহলে কি হবে? ওয়াস্তাখলিফু রাব্বি কওমান গায়রাকুম, তোমাদের এই স্থলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পরিবর্তে এই ভূপৃষ্ঠে অন্য জাতিকে নিয়ে এসে আবাদ করবেন, তোমাদেরকে মেরে শেষ করে দিবেন, ধ্বংস করে দিবেন। ওয়ালা তাযুরুনাহু শাইয়া, তোমাদের মধ্য হতে কেউ আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। তোমাদেরকে যে শেষ করে দেওয়া হবে তার পরিবর্তে তোমরা আল্লাহর কোনো কিছু করবে তা করতে পারবে না। ইন্না রব্বি আলা কুল্লি শাইইন হাফিজ, নিশ্চয় আমার প্রতিপালক আমার রব প্রত্যেকটা বস্তুরই তিনি রক্ষণাবেক্ষণকারী, হাফিজ তিনি কি হেফাজতকারী। এ কথা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার সম্প্রদায় আদ সম্প্রদায় আদ জাতিকে বললেন। এরপরে দেখা গেল এক পর্যায়ে বেশ কিছুদিন অতিবাহিত হতে থাকলো, তারা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে অস্বীকার করে বসলো, অস্বীকার করলো। অস্বীকার করার ফলে মহান আল্লাহ বলছেন, ওয়ালাম্মা জাআ আমরুনা, যখন আমার শাস্তির হুকুম, আমার আযাবের শাস্তির হুকুম যখন তাদের উপরে এসে পড়লো, তাদের উপরে যখন আসলো আমার শাস্তির হুকুম, নাজ্জাইনা হুদান, আমি আল্লাহ রব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার শাস্তি হতে রক্ষা করেছিলাম। ওয়াল্লাযিনা আমানু মাআহু, আর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সহিত যারা ঈমান এনেছিল সেই সকল ঈমানদার লোকেদেরকেও আমি আল্লাহ পাক বাঁচিয়ে নিয়েছিলাম। বিরহমাতিন মিন্না, আমার রহমত দ্বারা, আমার দয়া দ্বারা তাদেরকে পরিবেষ্টিত করে রেখেছিলাম, তাদেরকে আগলিয়ে রেখেছিলাম। ওয়ানাজ্জাইনাহুম আযাবিন গলিজ, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিনতর কঠিন শাস্তি হতে আমি তাদেরকে রক্ষা করেছিলাম, হেফাজত করেছিলাম। তিলকা আদুন, এই সকল লোকেরা হলো আদ সম্প্রদায়। কার আদ সম্প্রদায়? সূরা হাক্কার মধ্যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া। আদ আর সামুদ সম্প্রদায় তারা মহাপ্রলয়ের দিন সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করেছিল। কিয়ামতের দিন আছে, হাসর, মিজান, পুল সিরাত, এগুলি হবে, ঘটবে, সেই দিবস সম্পর্কে আদ সামুদ সম্প্রদায় তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, মিথ্যা মনে করেছিল। ফাম্মা সামুদ ফাউহলিকু বিতাগিয়া। ফাম্মা সামুদ, সামুদ সম্প্রদায়কে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রচন্ড আওয়াজ দ্বারা, বিকট আওয়াজ দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। ওয়াম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া। আর আদ সম্প্রদায়, আদ জাতি যারা ছিল হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়, এই আদ সম্প্রদায়কে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এক প্রচন্ড ঘূর্ণিঝড় দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন, নিস্তেনাবুদ করে দিয়েছিলেন। সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম, কেমন ভাবে তাদের উপরে প্রবাহিত করা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত রাত আট দিন বিরামহীন ভাবে ধারাবাহিক ভাবে তাদের উপরে সেই ঝড়, ঘূর্ণিঝড় তিনি প্রবাহিত করেছিলেন। সাখরাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম হুসমান ফাতারাল কওমা ফিহা সারআ কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাবিয়া। হে নবী, আপনি থাকলে সেখানে আপনি দেখতে পেতেন যে তারা এমন ভাবে পড়েছিল, কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাবিয়া, যেমন খাজুর, খেজুর কাণ্ডের ন্যায়, খেজুর কাণ্ডের ন্যায় তারা মরে পড়েছিল। যেমন খেজুর গাছ, একটা খেজুর গাছ দীর্ঘদিন মাটিতে কেটে ফেলিয়ে রাখলে, পড়ে থাকলে সেই খেজুর গাছটা মাটি ধরবে, ওই পোকা লাগবে। দীর্ঘদিন থাকার পরে তারপরে সেই খেজুর গাছের আস্তে আস্তে ছাল উঠবে, ছাল উঠে আস্তে আস্তে খেজুর গাছটা একদম খুলি ফাঁপা হয়ে যাবে।
এমনটাই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে করে দিয়েছিলেন। আল্লাহ বলছেন, ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, তুমি কি তাদের কোনো মানুষকে, কোনো জাতি কমকে তাদের অবশিষ্ট পাচ্ছ কি? দেখতে পাচ্ছ কি তারা অবশিষ্ট রয়েছে? না, তারা অবশিষ্ট নয়। যে বেশি বাহাদুরি করতে যাবে, কোরআন হাদিসের উপরে যে বেশি গদ্দারি করতে যাবে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এমনই দশা করে দিবেন। চলুন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেটা আপনাদেরকে বলছিলাম, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? তিলকা আদ, এরাই হলো আদ সম্প্রদায়। জাহাদু বি রব্বি আয়াতি রব্বিহিম, ওরা আল্লাহ পাকের আয়াতকে তারা অস্বীকার করেছিল, আল্লাহ পাকের আয়াতগুলিকে তারা অস্বীকার করেছিল। ওয়া আসাউ রাসূলাহু, তার রাসূলের নাফরমানি করেছিল। ওয়াত্তাবাউ আমরা কুল্লি জাব্বারিন আনিদ, আর তারা প্রত্যেকটা আদ সম্প্রদায় যারা তাদের মধ্যে হতে হঠকারী জালেম নেতা ছিল, হঠকারী জালেম নেতা, সেই জালেম নেতাদের তারা কথা মতো উঠতো বসতো চলাফেরা করত। এরাই ছিল নিকৃষ্টতম আদ সম্প্রদায়। বর্তমান যুগে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা দেখতে পাই যারা বদমাশ লোক, সমাজের ভিতরে যারা দুর্নীতিবাজ, যারা বদমাশ লোক, এই সমস্ত দুর্নীতিবাজ বদমাশ লোকেদের কথা মতো এক শ্রেণীর লোকেরা তারা চলাচল করে, চলাফেরা করে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আল্লাহ পাক এই সকল লোকেদের ধারে না নিয়ে যাওয়ায় আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেটা বলছিলাম, মহান আল্লাহ বলছেন উতবিউ উতবিউ ফি হাযিহি দুনিয়া লা'নাতাও ওয়া ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ এদের প্রতি দুনিয়াতে এবং লা'নাতাও ওয়া ইয়াউমাল কিয়ামা, পরকালের প্রতি দুনিয়াতে অভিশাপ আদ সম্প্রদায়ের উপরে, পরলৌকিক জীবনের প্রতিও তাদের অভিশাপ। আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই আদ সম্প্রদায় তারা এমন কুফরি করেছিল যা আল্লাহ পাকের রহমত হতে তারা দূরে সরে গিয়েছিল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাদের নিকটে রাসূল আসা সত্ত্বেও, নবী রাসূল আসা সত্ত্বেও তারা যেমন চাক্ষুষভাবে স্বচোখে দেখার পরেও তারা মানতে পারেনি। আমরা সেই নবীর উম্মত, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আখিরি জামানার নবীর উম্মত, আমরা তেনাদেরকে না দেখে, কোরআন হাদিস না দেখে আমরা বিশ্বাস করছি, তার প্রতি আমল করছি। আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা দিনী ভাই ও বোনেদেরকে সৎ পথে চলার তৌফিক দান করো। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্তি ঘটালাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।